গুড মর্নিং সবাইকে। কক্সবাজারের দ্বিতীয় দিন। তো সকালবেলায় চলে এসেছি সমুদ্রের পাড়ে। দেখলাম অনেক দর্শনার্থী চলে এসেছে সেখানে, আর বেশি এক্সাইটেড সবাই সকালবেলা যে জেলেরা জাল টেনে মাছ ধরে সেটা দেখার জন্য। তো খুব প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল। জেলেরা এর মধ্যে কিভাবে আসলে ওরা মাছ ধরে ওরাই ভালো জানে। তো জাল মোটামুটি কিনারে চলে আসছে। তো চারপাশটা একটু ঘুরে দেখছি, যখন কাছে চলে আসবে তখন আপনাদের কি কি মাছ ধরা হয়েছে সেগুলো দেখাবো। তো আশপাশটাতেও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো তারপরে আমি একটু যেখানে ভিড় কম সেখানে গেলাম, আর শামুক ঝিনুক এগুলো কুড়াচ্ছিলাম। তো প্রথমে আমি যেটা দেখতে পেলাম জেলিফিশ, যেটা আমি আগে কখনো দেখিনি সামনাসামনি। তো প্রচুর পরিমাণে জেলিফি জেলিফিশ আছে, যেটা জেলেরা যখন জাল টেনে মাছ ধরে তখন এই জেলিফিশগুলো উপরে চলে আসে আর পরবর্তীতে যেতে পারে না, এখানে আসলে শুকিয়ে মরে যায়। তো আপনাদের একটু ময়লার একটা মূর্তি ভাইরাল হয়েছিল, সেখানে একটু নিয়ে যাই। এটা মোটামুটি সি বিচের পাশে, তো মানে ডিস্টেন্সটা অনেকটা দূরে, কারণ এটা অনেক উপরে করা হয়েছে যাতে ঢেউয়ে বা সমুদ্রের যে জলোচ্ছ্বাস সেটাতে যেন নষ্ট না হয়ে যায়। তো হেঁটে হেঁটে যাচ্ছি, দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। মোটামুটি একটু দূরে, চার পাঁচ মিনিট লেগে যায় হেঁটে যেতে। তো চলে আসছি। এই মূর্তিটি মেইনলি সমুদ্র পাড়ের ডাস্ট থেকে তৈরি। তো দেখতে দেখতেই জেলেরা কিন্তু পাড়ে জাল নিয়ে উঠে চলে আসে বিভিন্ন প্রজাতির মাছ। আর এটা হচ্ছে আমার কাজিন, যে ও জেলেদের সঙ্গে মাছ ধর বাছার কাজ করছিল আর বলতেছিল যে ওকে যেন আমি একটু ভিডিওতে দেখাই। তো একটু দেখিয়ে দিলাম। তো দেখতে থাকুন কী কী ধরনের মাছ পাচ্ছে, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ যেগুলো হয়তো আমি নামও জানি না, আর কিছু কিছু দেখে অবাকও লাগছে যেগুলো দেখিও নি কখনো। তো দেখতে থাকুন।
এই যে কাঁকড়া।
বল।
এই যে দেখো ডিম, কাঁকড়ার ডিম।
হ্যাঁ,
ওই আমাকে একটু শামুক দেবেন? দেখেছেন? এই যে শামুক। আচ্ছা, এটা কি শামুক? মানে কি এই এইটাই ও নাকি ভিতরে কাঁকড়া দিকে আছে? ও এই যে শামুক দেখো শুধু,
তো দেখি।
শামুক, শামুকের ওই যেটা হাত আছে, তিনটা আছে না? এই যে, এই বেরো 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 বেরো।
আরে কাঁকড়া ঢুকছে।
না না, ও এটা
চিংড়ি, এটা ভাই রে কত কি চিংড়ি এটা!
এই যে চিংড়ি না? চিংড়ি না, লবস্টার না এটা? না, চিংড়ি। কাঁকড়া
সরেন সরেন সরেন।
ভাই, তুই জামা দিন একশো টাকা দিলি মানে?
হ্যাঁ,
হ্যাঁ, বাংলায় দে।
কত মাইব সাতশো দিয়ে রে।
চারশো টাকা মানে ভাই, আধা কেজি চারশো টাকা না। বহুত বিচ্ছে দেখি দিল না।
এনে হলে তো হয়েছে কেন তিনশো টাকা হইছে বলা।
না,
হ্যাঁ,
এই দুশো টাকা দিয়ে না বিয়ে গুনে ধরুন ভাই ভাই।
না ভাই, না ভাই, দাদা মাইকে লই রাখবে।
হ্যাঁ, এবার ব্যাগে একশো বিশ টাকা ধরো।
ও বাদিন নবি বলে
পাঁচশো টাকা হবে বলে। হ্যাঁ ধরো ভাই, ও ভাই, বড় ভাই।
ওই যে অক্টোপাস।
তো ওই দিদি অক্টোপাস
ওই যে আর কথা বলে আপনি ছাড়ছেন না।
মারা গেছে, ওইটা অক্টোপাস।
কয়টা?
ও দিদি, এটা উঠে তো।
বেশ দেন তো। এটা এটা অক্টোপাস।